আরফিকে নিয়ে বের হচ্ছি
স্কুলে।
মাস্ক পরছো কেন? মাস্ক লাগবে না, রাখো।
করোনা।
না, করোনা নেই। রাতের বেলা ও স্কুলে যায়। চলুন আমরা বের হই। ওর ছবি তুলতে হবে, স্কুলে লাগবে। আরফি স্কুল থেকে আইসা এখন নাস্তা নিয়ে বসছে।
হ্যাঁ।
ঘড়ির কাঁটা 12টা 5-এর ঘরে। এখন যাব রান্নাঘরে। আর হিসামদের কলেজ বন্ধ দিয়েছে, রবিবারে খুলবে, তাই ও যায়নি, শুয়ে আছে। বিছানা গুছাই নাই, কাপড়ও ধোয়া হয় নাই। এই হচ্ছে আমার গল্প। এই যে আরফি এদিকে ফ্রিজটা ফেলায় রাখছে। এখন রান্নাঘরে যাই, চলুন। লন্ড্রির কাপড়টি আনতে হইব, হিসামকে করছি।
হ্যাঁ?
হিসামকে বলে দিছি।
খাওয়াই নিয়ে আসো বাবা, আমি
কি ঠান্ডা? সকাল থেকে অনেক ঠান্ডা পড়ছে।
তার মধ্যে জানলা সব খুললাম।
জানলা না করলে রোদ ঢুকে না তো। আর এটা আমার অভ্যাস হয়ে গেছে, সকাল সকাল জানলা খুলে রাখতে। এখন দেখাই কি রান্না করব। ইলিশ মাছ বের করলাম, ঘাটা করব। ঘাটা মাছটা কিন্তু নরম না, তারপরও করব। ঘাটাটা বেশি খাওয়া পড়ে আমাদের, বোনার চেয়ে বেশি। আর এই যে প্লেট বাটি ধুয়ে রাখলাম, পরিষ্কার করে ফেললাম এখানে। এখন কাপড় কয়েকটা শুকাতে দিয়ে আসবো। আর এই যে কালকে মাংস কোপ্তা করলাম, কিমা, এটা এখানে ধুয়ে রাখছি। এই যে কাপড়, এগুলো নিয়ে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। ঘড়ির কাঁটা 12:45টার ঘরে। আজকে দেরি হয়ে গেছে, তার ভিতরে আবার আজকে আমাদের খালা যে ঘর মুছে উনি আসবে না। সকালে বলল ফোন করে, ওই কালকেই তো বলছি যে ওনার মেয়ের জ্বর, আজকেও বললো আজকেও আসবে না। এই তো আমার দিনকাল আর এই আমার গল্প। কাপড়গুলো সকালে ধুয়েছিলাম, দিয়ে ঝরা দিয়েছিলাম পাইপে, এখন দিয়ে দিই।
আর হিসাম গেল চুল কাটতে। ওর চুল কাটা কি জানেন, খালি এইখানে আর এইখানে কাটে, এই পর্যন্ত, সামনে ধরে না, সামনে কাটতে দেয় না। ওর চুল কাটা হয়েছে এই স্টাইল। এর জন্য কত বকা খায় এই চুলের কাটিং এর জন্য। ভাল লাগে না আমার কাছে বড় চুল, সামনে যে বড় করে ভালো লাগে না। দিয়ে দিলাম কয়েকটা কাপড়। হিসামের কলেজের ড্রেসটাও ধুইলাম, 4-5 দিনের বন্ধ পাইছে তাই ধুয়ে ফেললাম। এখন বিছানা বাটি গুছাবো। ওই যে দেখছেন, আমি বলছিলাম যে পিছনে ছোট সামনে বড়, ওই রকমই কাটছে। বাঁধাকপি ভাজি করব, আলু মটরশুঁটি। মটরশুঁটি কম হয়ে গেছে না, এখন যে বাছার সময় নেই, তাড়াহুড়ো। হিসামও আবার ভাত খেতে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে অল্প কয়েকটা দিয়ে বসিয়ে দিলাম।
এই মরিচগুলো আপনার ভাই আনছে, দেখতে এত বড় কিন্তু ঝাল নাই। তিনটা চারটা যদি মরিচ মাঝখান দিয়ে কুটে দেই তাও ঝাল হয় না। দিয়ে দিলাম। পাতা নিব, লেবু পাতা। ওই যে আরফি ঘুমায়। আর যখন পর্যন্ত শীত না কমবে, এই যে দেখেন এই কাপড়ের বস্তা এখান থেকে লড়বে চড়বে না। এই যে আমার গাছের অবস্থা, লাউ গাছে ফুল ফুটছে, কুমড়ো ভুলা যাই, কুমড়ো গাছে ফুল ফুটছে। ওই যে দেখেন এতটুকু গাছে ফুল ফুটছে। আর লেবুটা দেখেন, এই যে মাশাআল্লাহ, এই হচ্ছে লেবু। এই যে আরেকটা, এই যে এই আরেকটা, বাতাসে উঠতেছে কেন দেখেছেন? এই হচ্ছে লেবু গাছ। মরিচ গাছে কয়েকটা লাল মরিচ আছে, এই তো। আর এটা কি গাছ? এটা তো আমি নিজেও জানি না কি গাছ এটা। এটা মাটি থেকে উঠছে। ওই যে বললাম না সেদিন যে সবজি পাতি এখানে দিছিলাম, ওই কিছু একটা সবজি হবে। আর এই যে মেহেন্দি পাতা দেখেন, পানিতে রাখছি, কয়েকটা নতুন পাতাও হয়েছে। দেখ কয়েকটা পাতা ছিঁড়ি এখান থেকে নি, পাতা কমে গেছে, কমই ভালো। এখানে আবার ফুলও হয়েছে একটা, ও যে একটা ফুলও হয়েছে, নিয়ে নিলাম, হয়ে গেছে। চলো রান্না হতে থাক, চুলার তাপ কমায় দিয়ে আসলাম। এই ঘরটা গুছাইছি, বিছানার চাদরও চেঞ্জ করলাম, ঝাড়ু দেওয়া হয়েছে। 2 দিন ধরে মোছা হয় না, চাদরটা শুধু চেঞ্জ করলাম। আর এখন এই চাদরটা দিব এই ঘরে, এই ঘর ঝাড়া হয়নি। আগে রান্না শেষ করলাম, কারণ বাচ্চারা খেতে বসবে, 3টা বেজে যাইতেছে।
হয়ে গেছে, চাদরটাও চেঞ্জ করলাম, ঝাড়ুও দেওয়া হয়েছে। কালকে দুইটা চাদর একসাথে ধুয়ে ফেলতে হবে। আর দেখাই কি কি রান্না করলাম। এই হচ্ছে ইলিশ মাছের ঘাটা, আর এই হচ্ছে ফুল বাঁধাকপি, আলু, মটরশুঁটি দিয়ে ভাজি, একটু ধনিয়া পাতাও দিলাম। এই ভাজি হলে আমার আর মাছ মাংস লাগে না, ভাজি দিয়ে এক প্লেট ভাত খেতে পারি। আর এই যে কালকের কিমা, এটা আরফি খেতে পারবে, ও তো আর কাঁটা খাবে না, আরফি খেয়ে নিবে। ওই যে এখনো ঘুমায়, ও বলছিল 3টায় ওকে তুলে দিতে। আম্মু উঠো। ওই দেখেন পাখা ছাইরা ঘুমাইছে, অফ করে দিলাম, এখন উঠবো। উঠো ময়না, টিয়া, চড়ুই। জানো কয়টা বাজে? জানো কয়টা বাজে? 3:30। আসো আসো আসো, উঠো।
যাও।
রাত্রে কিন্তু ঘুম আসবে না। এখন রান্নাঘরটা গুছালেই কাজ শেষ। চুলাটা ধুয়ে ফেলবো, আর এই প্লেট বাটি কয়টা বের হইলো এগুলো ধুয়ে ফেলবো। পিছন দিয়ে সাউন্ড দিয়ে গান ছাড়ছে, এগুলা ভিডিও করা যায় এত সাউন্ডে? হয়ে গেছে রান্নাঘর গুছানো, পরিষ্কার। এই তো এখনকার মতো কাজ শেষ। এখন ভাত খেতে বসবো। আর হিসাম এখন ভাত খাওয়ার পর যাবে কোচিংয়ে। আরফি পড়তে বসছে, ওর ম্যাডাম এসে পড়বে। আগে হাত মুখটা ধুয়ে নিই, সময় পাই একটু পার্লারে যাব, বুড়ো প্লাক করতে। বড় হয়ে গেছে বুড়োগুলো, এই যে নতুন নতুন উঠছে। আর সন্ধ্যায় না কোথাও এখন বের হতে পারি না, ওই আরফির ম্যাডাম এই টাইমটা এসে পরে বের হতে পারি না। আগে যে ম্যাডামটা ছিল উনি 3টা থেকে 4টা পড়াইতো, চলে যেত। আমি সন্ধ্যায় বাজার করতাম বা মার্কেটে গেলে যেতাম বা পার্লারে যেতাম, যে কোনো কাজ ছিল সন্ধ্যায় করে ফেলতাম। কিন্তু এখন ওই নতুন ম্যাডাম আইসা পরে সন্ধ্যার দিকে ঝামেলা হয়ে যায়। চলুন ভাত খাই। হ্যাঁ,
<laughs>
খাওয়া দাওয়া শেষ, আর এখন যেহেতু ফ্রি আছি এই মটরশুঁটিগুলো বসে বসে খুলে ফেলি, নয়তো নষ্ট হয়ে যাবে। অনেক দিন হয়েছে আনছে, আর সকালে তো সময় পাই না। এই যে এতক্ষণে এগুলা সব খুলে ফেললাম। আর আরফির ম্যাডামও এসে পড়া দিয়া গেল।
আমার ঠান্ডা লেগেছে, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ভোরে উঠে না নাক দিয়া কান দিয়া বাতাস ঢুকে, ঠান্ডা বাতাস,
হে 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 হে, না আমার
ঠান্ডা লাগছে। এই সিজনটাই তো এরকম, ঠান্ডা কাশি সর্দি, হিসামেরও ঠান্ডা কাশি ওরও।
ভালো লাগে না।
আপনার ভাইয়াকে বললাম ঠান্ডার ওষুধ নিয়ে আসতে। আমি বের হইতে চাইছিলাম যে আমি একটু পার্লারে যাব, আসার পথে ওর জন্য ওষুধ নিয়ে আসবো, কিন্তু এমন সময় আপনার ভাইয়া ফোন দিছে ও ভাত খেতে আসবে, তো আমি আর বের হইলে দরকার কি বের হওয়ার, খালি ঘরে আইসা বসবো, নিজের কাছেও খারাপ লাগে। তাই আজকে আর বের হব না, যদি পারি কালকে যাব। আর আরফির জন্য আপনার ভাইয়াকে বললাম আসার পথে ওর জন্য ওষুধ নিয়ে আসতে, আর কিছু নাস্তা।
কি সুন্দর আয়নাতে দেখা যায়।
এই পারবা না?
না।
দাও আমি দেখাই, আমি দেখাই। এই যে এটা, এটা
ও মাই গড,
একটু বাইরে থাকো, সব জায়গায় কিন্তু কাহিনী করতেছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ ভাইরাস।
আমার তো নাক মুখিয়ে হয়ে গেছে, আমি তো হেলমেট টেলমেট ঢাইকা গাড়ি চালাই।
সকালে তো আমরা মাস্ক পরে বাইরই।
কি রে ভাই, এটা খুলে না কে?
এই যে নাস্তা দিতেছি, আমি খুলে দিচ্ছি, এক মিনিট ধৈর্য ধরো।
পাগলা
এটা কি খুলো?
ওই ফ্রেঞ্চ ফ্রাই হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চিকেন,
কি এটা? চিকেন ফ্রাই। আর এটা, এটা খুলো, এটা খুলো, এটা,
আমি রাইস আনছি, rice set menu,
এটা
হ্যাঁ
এটাও তো চিকেনই মনে হইতেছে।
set menu.
কি রে এত চিকেন কে?
ওই যে রাইস দিয়ে খাবে, এই জন্য ওটা বন্ধ করো। এটা রাইস, এই হিসামের জন্য, ও রাত্রে ভাত খায় না।
ও হ্যাঁ,
এই যে রাইস।
এগুলো আমাদের জন্য।
জন্য না
আর এই যে আমার জন্য দেখেন বনরুটি ছয়টা, ছয়টা তো আর খাবো না, একটা খাবো পনির দিয়ে। আর এইটা আরফির জন্য একটু একটু করে নিয়ে খাবে।
না
তিতা, ওরে বাবা, এই প্রথম কোনো বাচ্চা বললো যে ওষুধ
মজা।
না, মজা।
মজা।
অল্প একটু কিমা দিলাম আর এক পিস চিজ দিলাম। এখন ওভেনে দিব। 1 মিনিট বেশি হয়ে যায় না নাকি? ঠিক আছে,
ঠিক আছে, 30 সেকেন্ড দিলে তো ভালো হইতো, কারণ এটা অনেক হিট, এক সেকেন্ডেই কত গরম হয়।
হ্যাঁ 30 দিলে ভালো হতো, 1 মিনিট বেশি হয়ে যায় হিট। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, দেখি কি হয়। কি খাও? আলু? ঠান্ডা ভাবটা কমছে,
হুম
চুলটা ঝাইরও খাওয়া হলে। ওরে বাবা রে, বেশি হিট হয়ে গেছে।
কেন?
দেখো
আমি তো বলছি
এটাই মজা, মজা মজা, খাবো খাবো।
একসাথে।
অনেক টেস্টি ওটা।
I am 13 and my girlfriend is 7.
দারুণ
तो मैं गलत वीडियो सर्च कर रहा था guys, it was I am 13 year old and married. तो ये वीडियो मेरी पहली वीडियो थी जो कि लिटरली ऐसा 1000, 2000, 3000 व्यूज के आसपास गई थी।
2021-এর মধ্যে।
मेरे को बहुत ज्यादा खुशी थी।
গরম,
और सच्ची बता रहा हूँ कि अब मेरे को समझ में आ गया कि ये <clears throat> बहुत ज्यादा खुश होने लायक तो बिल्कुल भी नहीं है, ठीक है।
অনেক গরম, কিন্তু মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে।
देखो।